নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে আমাদের ছোট্ট আয়োজন। কবিগুরু আমাদের প্রাণের গুরু, তাই আজ এই সন্ধ্যায় আমরা ছোট্ট করে একটি রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালন করছি। প্রথমেই শুরু করছি সমবেত সঙ্গীত দিয়ে। আসুন সকলে।
জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি? মরি মরি, জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি? মরি মরি, জাগরণে যায় বিভাবরী, যার লাগি ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। যার লাগি ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি, ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি, জাগরণে যায় বিভাবরী। বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহা কে বা জানে। বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহা কে বা জানে। এই হিয়া ভরা বেদনাতে বারি ছলো ছলো আঁখি পাতে। এই হিয়া ভরা বেদনাতে বারি ছলো ছলো আঁখি পাতে। ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি। মরি মরি, জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি?
মরি মরি জাগরণে যায় বিভাবরী।
সুন্দর একটা সঙ্গীত পরিবেশনা দেখলাম। এবার আমাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের মধ্যে সবথেকে বয়োজ্যেষ্ঠ, আমাদের কাছে সবথেকে ছোট একজন আছেন যিনি কবিতা বলবেন। তো আমরা ডেকে নিচ্ছি আমাদের দাদুকে, আমাদের সকলের সাথে একটা আবৃত্তি ভাগ করে নিতে।
নমস্কার, শুভ সন্ধ্যা। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নূতন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বায়ু পাঁচি ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ্য সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রূপ করছিলেন ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতেই, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্য আর অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোক নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যপথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্ত অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাদামাটা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন হয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা।
আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিত ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যায় শেষ রশ্মি পথে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।
খুব সুন্দর একটা আবৃত্তি শুনলাম আমরা সকলে। এবার একদম বড় থেকে একটু একদম ছোটতে চলে আসা যাক। আমাদের সব থেকে ক্ষুদে সদস্য আমাদের সামনে এখন এটি কবিতা পড়বে।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি, ছেলে মানুষ। দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো বড়।
খাম পড়েছে, খাম।
তখন দাদা যদি পড়তে না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেবো, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, যখন হব বাবার মতো বড়। নিয়ে দাদার খাঁচা খানা, ভালো ভালো পুষবো পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্যে করবো না তো তাড়া, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে।
মনে কর।
তিনি যদি বলেন সিলেট কোথায়, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়।
আমাদের অনুষ্ঠান চলছে। আমরা এবার দেখব একটি সমবেত নৃত্য পরিবেশন।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। রেখো না বেদনা, ফুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
পরবর্তী অনুষ্ঠান একটি একক নৃত্য।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইল চুপে রে, দুঃখ বলে রইল চুপে, তাহার পায়ে চিহ্ন রূপে আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাব যাব। ভুবন বলে তোমার তরে আছি বনমালা। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে। মেঘ বলে, মেঘ বলেছে, মেঘ বলেছে, যাব যাব।
পরবর্তী পরিবেশনায় আমি নিজে একটি একক নৃত্য পরিবেশন করব।
মহারাজ কি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে।
এ কি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। এ কি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে, হেরি না কিছু ভুবনে। পলক নাহি নয়নে, হেরি না কিছু ভুবনে। নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে। চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে। চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
এবার চলে আসি একটা একক নৃত্য পরিবেশনায়।
হে নূতন দেখা দিক বারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ততার বক্ষ ভেদি আপনার কর উন্মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনার কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক, 25শে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন, দেখা দিবার বার জন্মের প্রথম শুভক্ষণ।
আজকে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে গেছি আমরা। আমাদের একটি সমবেত নৃত্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব।
বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করি মোর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী।